এই যে দেখেন, ইনি হচ্ছেন আমার দাদু, ওনাকে প্রচুরভাবে চেতলার বাঙালিরা মারধর করছে। আজকে প্রায় বেলা তিন তিনটার সময় প্রায় আট দশজন আট দশজন বাঙালিরা, চেতলার বাঙালিরা ওনাকে হামলা করছে, ওনাকে মারধর করে প্রচুরভাবে এখানে মারধর করছে। এই হাতগুলা হাসপাতালে ওখানে আমরা এক্সরে করার পর এই হাতগুলা দুনো দুনোটা দুনোটা হাত এখন ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পর এখন এখন এই অবস্থা। এখন আর এদিকে এদিকে এই কীভাবে মারধর করছে একটু দেখেন, কীভাবে মারধর করছে। আর নিচে আর এই ফাঁসায় এই এইগুলা এই এই দেখেন, আপনারা দেখেন এখন উনি উনি এখন কি অবস্থায় আছেন। হ্যাঁ, একটু দেখেন। এই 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 আবার পায়ে কীরকম মারধর করছে, কত বড় বড় হয়ে গেছে পায়ে।
আচ্ছা।
আচ্ছা দাদু, ওই তারা হনা না মারজন তুই কেন হবে পারবি নি? জি
ওখানে চিকিৎসা করা দাস্তগুলো ওয়াশ করার পরে ওষুধপত্র নিয়ে আমি ওখান থেকে বাড়িতে ফেরার পথে ওখানে লালছড়ি, Khagrachari, এই রামগড় লালছড়িতে ওখানে এসেই আমার পিছে পিছে তারা ছয় সাতজন বা ছয় সাতজন মতো আমি দেখেছি আমার পিছে পিছে গিয়ে ওখানে কিন্তু লাগাত পাশে রাস্তায় কিছু করে ওই জঙ্গলে এসে ওই মানে নিরিবিলি জায়গায় এসে ওখানে তারা আমাকে আক্রমণ করে হঠাৎ করে।
হ্যাঁ হ্যাঁ
বিভিন্ন জায়গায় সমস্যা কথা বলে এবং আমাদেরকে এই অতীতে ওই একটি সিও সাহেব আমার সাথে প্রথম আমাদের দেখা ছিল এখানে একটি জায়গা সমস্যা নিয়ে, ওই কথার জন্য তারা আমাকে আক্রোশমূলক আক্রমণ করে মারছিল আমাকে।
জি। তো এখন ওনাদের আপনি কি কাউকে চিনেন, চিনতে পারছেন আর কিংবা নাম জানা আছে?
চিনছি আমি, নাম একজন জালাল, জালাল নামে ছিল, আর একজন ওইখানে যে মোস্তফা নামে,
জি, জালাল, হ্যাঁ, মোস্তফা একজন, হ্যাঁ হ্যাঁ জি, দুইজন।
আরও আছে, ওগুলো আমি নাম জানি না, হঠাৎ একটু আমি বেহুশ হয়ে গেছি ওখানে।
এমনি দেখলে চিনতে পারবেন ওনাদেরকে?
দেখলে চিনতে পারবো এদের, দেখলে চিনতে পারবো।
আচ্ছা আচ্ছা। এখন ওইটা ওইটা মনে করেন এই রামগড় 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 উপজেলা দিন ওই ইউনিয়ন রামগড় হবে আর কি, রামগড় আর ওয়া ওয়া তো রামগড় এক নম্বর ওয়ার্ড।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর ওয়ার্ডে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখন ওই ওখানে আবার আমাদের কাগজপত্র ছিল এই মন্দিরের, বুদ্ধ মন্দিরের অনেক কাগজপত্র ওখানে ডকুমেন্ট এবং আমাদের রূপালী ব্যাংকের অ্যাকাউন্ট চেক বই, চেক বই সহ আর ওখানে অনেক কাগজপত্র, মূল্যবান কাগজপত্র এবং আইডি কার্ড সহ ওরা নিয়ে যায়, টাকা সহ নিয়ে যায়,
হ্যাঁ জি, ও আচ্ছা,
টাকা সহ নিয়ে যায়। আমার
তাহলে দেখেন।
টাকা মোবাইলে ছিল, টাকা ছিল ওখানে বিকাশে দেড় হাজার, আমার পকেটে ছিল এই দুই হাজার মতো।
আচ্ছা আচ্ছা,
আর আমার ওখানে ওষুধপত্র ছিল প্রায় এক হাজার পঞ্চাশ টাকার মতো ওষুধপত্র ছিল, ওগুলোও নিয়ে গেছে। আমি ডাক্তারের কাছে গেছি, ওখানে ডকুমেন্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এই পর্যন্ত আমার আজকে এই অবস্থা।